প্রচণ্ড রোদের ভিতর কাকা দুইটা বকরি ছাগল নিয়ে বসে আছে। কাকার কাছে জানবো আজকের সে কয়টা ছাগল নিয়ে এসেছে এবং এর দাম সম্পর্কে। কাকা, কয়টা ছাগল নিয়ে এসেছেন আজ? কয়টা নিয়ে এসেছেন কাকা আজ ছাগল?
চারটে।
চারটে ছাগল নিয়ে এসেছেন, দুইটা বিক্রি করে দিয়েছেন।
ওই একজন দেখছে নিয়ে গিয়ে।
ও একজন কেবলমাত্র দেখছে নিয়ে গেছে, কেবলমাত্র কাকা নিয়ে এসেছে। কাকা, কেমন দাম হলে বিক্রি করবেন ছাগল?
কোন ছাগল?
এই যে লালটা কত হলে বিক্রি করবেন?
ওটা ওটা সাড়ে সাত হাজার দিতে হবে।
সাড়ে সাত হাজার টাকা হলে দর্শক দিয়ে দেবে। দামাদাম করা যাবে না, দরাদাম করা যাবে না আপনার কাছ থেকে।
দুই একশো টাকা কম দিলে কোনো যায় আসে না।
দুই একশো টাকা কম দিলে কোনো যায় আসে না বলছে। আর এই কালোটা কত হলে বিক্রি করবেন?
সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা হলে কাকা বিক্রি করবে। কাকা, এটা কি আপনার বাড়ি পুষেছেন?
হ্যাঁ, বাড়ি পোষা।
বাড়ির পোষা ছাগল। কাকা এখানে প্রফেশনাল একজন ব্যবসায়ী না, সে প্রতিনিয়ত।
না, আমি ব্যবসায়ী, তাও আমার অরিজিনালি বাড়ি রে।
ও আপনার, আপনি একজন ব্যবসায়ী,
ব্যবসা তা মাল কিনে নি, আমি বাড়ি ছাগল আমার টাকার দরকার বলে নিয়ে এলাম, ওই জন্য কিনে নি।
তাহলে প্রতিদিন কি ছাগলের নিয়ে আসেন এ বাজারে?
তা নি।
দর্শক, প্রতিদিন সে বাজারে ছাগল নিয়ে আসে। তার হাতে যে ছাগল দেখছেন সে কিন্তু চারটে ছাগল বাজারে নিয়ে এসেছেন। অলরেডি দুইটা অন্য জায়গায় নিয়ে গেছে, সেখানে দামাদাম চলছে।